যত ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে তারা কি বলবো দায়িত্ব জ্ঞানহীনের কাজ করে যেমন বাড়ির লোয়ার ব্রিজ এটা ওকেজও হয়ে গেছে ওইটা ডিমুলেশন করা করে নাই আমি লেখা লেখালেখি করার পরে দুই দিকে বর্ত করা হয়েছে যাতে কোনো মানুষ চলাচল না এই ব্রিজটা জানে যে খারাপ হয়ে যেতে এটা তো

পিডব্লিউডের ব্যর্থতা এবং চব্বিশ ঘন্টার মধ্যে মানুষ চলাচলের জন্য টেম্পোরারি একটা ব্রিজ করবো আমরা এখনই কথা বলব সোবাইনারির সঙ্গে কথা বলবো এবং এই ডিউটি ইঞ্জিনিয়ার সঙ্গে বলা যার ইঞ্জিনিয়ারও কথা বলি এই মাত্র এই জবাব পড়েই আমি ফোনে কথা বলছি